নবান্ন যাওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ ও বিজেপি নেতা অর্জুন সিং।
ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান, আপনি যাচ্ছেন, এটাকে বেআইনি ঘোষণা করেছে রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসন। কি হবে আজকে, কি হতে পারে?
রাজ্য সরকার কত আইন আইন নিয়ে চলছে সে রাজ্য সরকার, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ দেখছে। যেখানে সুপ্রিম কোর্ট সরাসরি বলছে কোনো আন্দোলনকে রোকা যাবে না, কোনো আন্দোলন যদি অহিংসক আন্দোলন হয়, কোনো হিংসা না ছড়ায়, তাহলে সেই আন্দোলনকে রোকা যাবে না।
বিধিনিষেধ জারি করেনি কোর্ট, কোনো বিধিনিষেধ জারি করেনি নবান্ন অভিযানের ক্ষেত্রে।
হ্যাঁ, সেটাই বলছি কি, যেখানে সুপ্রিম কোর্ট যে কথাটা বলছে সেখানে বেআইনিভাবে ইনি এই নবান্ন অভিযান প্রোগ্রামটাকে ছাত্র সমাজের উনি বেআইনি ঘোষণা করেছেন। এটা তো বাংলার মানুষকে দেখা দরকার আছে। ওনার অত ভয় কেন? উনি ভুল করেছেন, পাপ করেছেন, খুন করেছেন, খুন করিয়েছেন, কিছু অশুভ শক্তিকে বাঁচাবার চেষ্টা করছেন, তার জন্য ওনার ভয় হচ্ছে কি এই আঁচটা যাতে ওনার উপরে না পড়ে।
কালকেও একটা ভিডিও প্রকাশ হয়েছে যেটা ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েছে
অদ্ভুত একটা একজন ভদ্র মহিলা আইপিএস আছেন, আমি নাম জানি না, ডিসি সেন্ট্রাল, উনি একটা ইন্দ্রাণী মুখার্জি এমন একটা অজুহাত দেখিয়েছেন কি ফোরটি ওয়ান ফিটের মধ্যে fifty one by twenty two উনি একটা অজুহাত দেখিয়েছেন কি ভলটা আছে fifty one square feet by twenty two square feet, যার মধ্যে চল্লিশ ফুটে নাকি কিচ্ছু ছিল না, মাত্র এগারো ফুটে জায়গাতে সত্তর জন লোক দাঁড়িয়েছিল।
ইন্দ্রাণী মুখার্জি seminar
ম্যাডাম সেন্ট্রাল ডিসি সেন্ট্রালকে আমি বলবো কি সত্তর জনকে যদি উনি এগারো ফিটের মধ্যে দাঁড় করাতে পারেন, তাহলে রাজনীতি কেন, আমি সারা জীবন থেকে বাংলা থেকে সন্ন্যাস নিয়ে চলে যাব। এটা অদ্ভুত একজন মানে পুলিশিং হচ্ছে, যেখানে একটা সরকারকে বাঁচাবার চেষ্টা করার জন্যে, যে সরকার একটা খুন করিয়েছে সেই চেষ্টার জন্যে পুলিশ যেভাবে উঠে পড়ে লেগেছে, তার কৈফিয়ত কিন্তু দিতে হবে। দু হাজার এগারো সালের আগে বুদ্ধবাবু এই পুলিশকে দিয়েই বাংলার আন্দোলনটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন নন্দীগ্রাম সিংহটা। তার ফল কি হয়েছিল? বুদ্ধবাবুকে যেতে হয়েছিল। আজকে সেই রকম মানুষের অধিকারটাকে নষ্ট করে, মানুষের অধিকারটাকে কেড়ে নিয়ে যে বাংলার মুখ্যমন্ত্রী চাইছেন উনি ক্ষমতায় থাকবেন, আমি মনে করি উনি মূর্খের স্বর্গে বাস করছেন। বাংলায় মানুষ বুঝে গেছে কি মমতা ব্যানার্জি থাকলে তার মেয়ে, তার বোন, তার ছেলে কেউ সুরক্ষিত থাকবে না, এটা কিন্তু প্রমাণ। না, উনি বিজেপি ভূত দেখলে ভালো, আমরা বিজেপি কর্মী হিসাবে বলছি কি উনি বিজেপি ভূত দেখলে ভালো, কিন্তু আজকে নবান্ন অভিযানে আমরা সাধারণ মানুষ হিসাবে, একটা হিউম্যান বিং হিসাবে সেই ছাত্র সমাজকে আমরা সমর্থন দিচ্ছি।
জল রাখা হয়েছে, ব্যারিকেড দেওয়া হয়েছে বিভিন্নভাবে, মানে আটকানোর চেষ্টা।
এর জবাব ওনাকে সুপ্রিম কোর্টে দিতে হবে, উনি দিতে দেবেন। সুপ্রিম কোর্ট এমন জায়গায় একটা পৌঁছাচ্ছে, হয়তো উনি ওনাকে বরখাস্ত করা হতে পারে।
দিকে দিকে বিজেপি নেতাদের আটকানো হচ্ছে।
কাকে বরখাস্ত করা হচ্ছে?
মমতা ব্যানার্জিকে বরখাস্ত করবে সুপ্রিম কোর্টই, বরখাস্ত করে দেবে। এই সরকারটাকে বরখাস্ত করবে সুপ্রিম কোর্টে।
দাদা ওই
মানে এটা কি পারে, কি কিসের পাচ্ছে রাজ্য সরকার?
যে সুপ্রিম কোর্টে অর্ডার উনি ফলো করছেন না, একটা গভর্নমেন্ট যেখানে যেখানে সুপ্রিম কোর্ট সরাসরি বলছে যে তোমাকে কোনো আন্দোলনকে রুখতে পারবেন না আপনি, সেখানে আপনি এরকম যদি করেন তাহলে আপনাকে তো বরখাস্ত করতেই পারে,
সরকারকে কি বরখাস্ত করা যায়?
একশো পার্সেন্ট বরখাস্ত করতে পারে।
দাদা কালকে একটা ভিডিও ভাইরাল হয়েছে নবান্ন নবান্ন অভিযান নিয়ে এবং বলা হচ্ছে তাদের রাবার বুলেট ছোড়া হতে পারে।
যা ইচ্ছা তাই করুক। বাংলার রাবার বুলেট গুলি চালিয়ে ইংরেজ শাসন শেষ হয়ে গেছে, ব্রিটিশ শাসন শেষ হয়ে গেছে, তৃণমূলের সিপিএমের শাসন শেষ হয়ে গেছে, তৃণমূলের শাসনও শেষ হয়ে গেছে।
ছাত্র সমাজের সঙ্গে বিজেপিরও এর সঙ্গে যোগাযোগ আছে, তারাও থাকবে, কি বলবেন?
বিজেপি যোগাযোগের তো কোনো ব্যাপারই নেই। বিজেপি তো ঘোষণা করেছে যে এই আন্দোলনকে আমরা সমর্থন জানাচ্ছি, তো লুকোনো কোনো ব্যাপার নেই।
কারা কারা থাকছে বিজেপি নেতৃত্ব?
আমি সেটা বলতে পারবো না, আমি যাচ্ছি, কে কে থাকবে সেটা আপনারা ওখানে দেখবেন।
যদি ক্ষেত্রে প্রবেশ করতে না দেয় সেখান থেকে।
দিকে।
আরে সে যখন দেখা যাবে কি হবে না হবে, ওটা নিয়ে এত চিন্তা।
ঠিক।